নমস্কার বন্ধুরা, Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজ আমরা জানব সহজ পদ্ধতিতে কিভাবে নিত্য শিব পূজা ঘরে করা যায়। সোমবারে বাবা মহাদেবের পুজো করলে অত্যন্ত অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মহাদেব খুব প্রসন্ন হন। যারা নিত্য পূজা করতে পারেন না, বাবার সেবা যাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না, তারা শুধু সোমবার বাবা মহাদেবকে পুজো করতে পারেন। তাছাড়া প্রতি সোমবার বাবা মহাদেবের মাথায় জল দিয়ে পুজোতে বসে প্রথমেই হাতে সামান্য গঙ্গা জল নিয়ে আচমন করে নিতে হবে। যে কোনো পুজোর শুরু করার আগে আচমন করে শুদ্ধ করে নিতে হয়। সেই পূজা নিত্য গৃহপূজা হোক কিংবা বিশেষ পূজা, আচমন করে ফুল ও জল শুদ্ধি করে নিতে হবে। যদি ঘরে গঙ্গা জল থাকে সেক্ষেত্রে জল শুদ্ধি করার কোনো প্রয়োজন নেই। টপের জল, জলাশয়ের জলকে সবসময় শুদ্ধ করে পূজায় ব্যবহার করতে হবে। শ্বেত চন্দনের গুঁড়ো অথবা ভস্ম দিয়ে অভিষেক করা যেতে পারে। এই ভস্ম যে কোনো দশকর্মার দোকানে পাওয়া যাবে সহজেই। শিব পুজোর অভিষেকের সময় ঘণ্টা বাজানো খুব ভালো। তারপর দুধ দিয়ে অভিষেক করাতে হবে। অভিষেক করানোর মন্ত্রটি হলো ইদং স্থানীয়ং দুগ্ধ ও হো ঈশানায় নম। এরপর পরিষ্কার জল দিয়ে কর্পূরের গুঁড়ো মেশানো গঙ্গা জল দিয়ে শিব ঠাকুরের অভিষেক করে নিতে হবে। মনে মনে ওং নম শিবায় মন্ত্র বা শিব ঠাকুরের স্থান মন্ত্র জপ করতে হবে। শিব ঠাকুর হচ্ছেন বৈষ্ণব প্রধান, তাই শিব পুজোয় শ্বেতচন্দন ব্যবহার করা হয়। শ্বেতচন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে মহাদেবকে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করতে হবে। শিব পূজার পুষ্পাঞ্জলির মন্ত্রটি হল ওং নম শিবায় এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। ইদং সচন্দন পুষ্পং শিবায় নম। এই মন্ত্র করে শিব ঠাকুরকে শ্বেতচন্দন সহযোগে ফুল নিবেদন করে দিতে হবে। শিব ঠাকুরকে ধতুরা, আকন্দ, নীলকণ্ঠ ফুল, কলকে ফুলগুলি বেশি করে নিবেদন করা যেতে পারে। এছাড়া সাদা ফুল এবং হলুদ ফুল নিবেদন করা যায়। শ্বেতপদ্ম এবং গোলাপ দিয়েও বাবা মহাদেবকে নিবেদন করা যেতে পারে।
বাবা মহাদেবকে বাতাসা এবং সাদা মিষ্টির ভোগ, ফুল, বেলপাতা সহযোগে নিবেদন করা যেতে পারে। বিশেষ বিশেষ পূজার ক্ষেত্রে যেমন শিবরাত্রিতে বেল সহ 5 রকমের গোটা ফল, ফুল, বেলপাতা সহযোগে নিবেদন করা যেতে পারে। দৈনন্দিন পূজায় এত আয়োজনের প্রয়োজন হয় না। শিব পুজোতে গোটা ফলের নৈবেদ্য নিবেদন করা হয়। 3 রকম, 5 রকম অথবা 7 রকমের গোটা ফল দেওয়া যায়। পুষ্প ও ভোগ নিবেদনের পর আরতি শুরু করতে হবে। কিভাবে আরতি করতে হবে তা বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। আরতি সম্পূর্ণ করে 108 বার ওম নমঃ শিবায় জপ করে নিতে হবে। যদি ঘরে স্ফটিকের 108 বিডের মালা কিংবা 108 পঞ্চমুখী রুদ্রাক্ষের মালা এই জপ করা যেতে পারে। মালা ঘরে না থাকলে হাতের আঙুল দিয়েই করা যেতে পারে। জপ পর্ব সম্পূর্ণ হলে অষ্টশত নাম পাঠ করতে হবে। আরতি সম্পূর্ণ করে 108 বার ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে নিতে হবে। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি কোনো অংশ যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার এই ক্ষুদ্র চ্যানেলটির পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।